আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ব্যতিক্রম ধর্মী ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো Envy 13 X360 degree Core i7 12 generation processor এবং Core i5 এর 12 জেনারেশন প্রসেসর। একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে সিলভার কালার। তো স্পেশালি আমরা আজকে ব্লু কালারের ল্যাপটপটা নিয়ে কথা বলবো, আর অন্য যে কোনো একদিন যে কোনো একটা ভিডিওতে আমরা সিলভার কালারের ডিটেলস সম্পর্কে দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা যদি NV 13 এর ল্যাপটপটার দিকে চলে যাই, ল্যাপটপটা হচ্ছে ফুললি টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি মোডে রোটেট। তো এটা হচ্ছে ইন্টেলের Core i7 12 generation Evo certified processor, যেটাতে থাকবে 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। আমরা যদি প্রসেসরের মডেলটা একটু দেখি, i7 1250U সিরিজের প্রসেসর, আর এটাতে হচ্ছে আপনারা পাচ্ছেন 10 কোর 12 থ্রেড, টোটাল 18 MB ক্যাশের একটা প্রসেসর। আমরা যদি প্রসেসরটার আরেকটু ডিটেলস দেখি, তাহলে আপনারা আরো একটু ডিটেলস ভালোভাবে বুঝতে পারবেন। এখানে মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন 10 কোর 12 থ্রেডের প্রসেসর। প্রসেসরটা 1.10 গিগাহার্টজ থেকে এর টার্বোবুস্ট টেকনোলজি হচ্ছে 4.70 গিগাহার্টজ, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই প্রসেসরটাতে আপনারা টোটাল 12 আর 6 18 MB ক্যাশের প্রসেসর, মানে খুবই পাওয়ারফুল একটা প্রসেসর, এটাকে বলে ইন্টেলের ইভো সার্টিফাইড। তো এটা হচ্ছে এটার প্রসেসর। আর আমরা যদি একটু র্যামটা দেখি, এটার কি কি র্যাম আছে, তো আরো ডিটেলসটা যদি জানতে চাই, এখানে র্যাম আছে 16 জিবি, আর এটা হচ্ছে 4200 বাসের, যেটা হচ্ছে DDR5 RAM 4200 বাস। এই ল্যাপটপটাতে কিন্তু র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স থাকে, চাইলেও আপনারা র্যাম আপগ্রেড করতে পারবেন না। That's why RAM upgrade করা যায় না বিধায় আমরা 16 জিবি দিয়ে কালেক্ট করি। এবং এখানে এসএসডি আছে স্যামসাং এর NVMe 512 GB Gen 4 এর এসএসডি, চাইলে আপনারা এসএসডি 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই আছে 6, যেটা একদম লেটেস্ট ওয়াইফাই, 160 গিগাহার্টজ বা মেগাহার্টজ থাকে, এবং ইন্টেলের Iris Xe 8 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স থাকে। টোটাল গ্রাফিক্সটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে 7.9 জিবি হচ্ছে এটার ইন্টেলের Iris Xe share graphics, যেটা দিয়ে মোটামুটি প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। আর আমরা যদি একটু ডিসপ্লেটার দিকে লক্ষ্য করি, এটার ডিসপ্লে কি দেওয়া আছে, এটার ডিসপ্লে রেজুলেশনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 2560 ইন্টু 1600 হচ্ছে এটার ডিসপ্লে রেজুলেশন। আর এটা হচ্ছে টোটালটা হচ্ছে আইপিএস প্যানেল এবং গ্লোসি টাইপ। আর এখানে ডিসপ্লেটা হচ্ছে 400 নিটস এবং 100% হচ্ছে এসআরজিবি হচ্ছে এটার একুরেট। আর এখানে র্যাম সবকিছু মেনশন করা আছে, তো দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এখন এই ল্যাপটপটা হচ্ছে স্ক্রিনটা হচ্ছে একদম আপনারা 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা ইউজ করতে পারবেন। এখানে ল্যাপটপটা ধরার জন্য যথেষ্ট স্পেস আছে, যেটা ধরে আপনারা ল্যাপটপটা বিভিন্নভাবে অপারেট করতে পারবেন। যদি এপাশে অতভাবে ধরা যায় না, ধরতে হবে আপনার এপাশে, নয়তো লাইনের ভিতরে চলে আসলে, ডিসপ্লের ভিতরে চলে আসলে আপনার হয়তো টাচ কানেক্টিভিটি হয়ে যাবে। এই হচ্ছে টোটাল ডিটেলসটা। ল্যাপটপটার ফ্রন্ট সাইডে দুইটা ক্যামেরা আছে, আমরা যদি একটু ক্যামেরা রেজুলেশনটা দেখি, ফেস আইডি ক্যামেরা সহ দুইটা ক্যামেরা আছে। এটা ক্যামেরা রেজুলেশন আছে 5 মেগাপিক্সেল, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ক্যামেরা। এবং সবচেয়ে ইউনিক ডিভাইস হচ্ছে ক্যামেরাটা এখানে অন অফের একটা সুইচ আছে, দেখতে পাচ্ছেন এখানে একদম অন অফ করার একটা সুইচ আছে, এখানে বাটন দেওয়া আছে। কেউ যদি অপ্রস্তুত অবস্থায় ভিডিও কলে থাকতে না চান, অপ্রস্তুত অবস্থায় থাকেন, সেক্ষেত্রে চাইলে আপনারা মিটিংয়ে অ্যাটেন্ড করতে পারবেন এবং ক্যামেরাটা চাইলে অফ করে নিতে পারবেন। এটা একটা লেটেস্ট ফিচার্স। এবং এটার যে কিবোর্ডটা আছে, কি ট্রাভেল ডিস্টেন্স খুবই চমৎকার, 90% coverage backlit keyboard, power button কিবোর্ডের সাথে অ্যাটাচ করা আছে এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড, ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির একটা সাউন্ড সিস্টেম আছে, যা দ্বারা প্রিমিয়াম সাউন্ডের একটা ফিল আপনারা পেয়ে যাবেন। ওভারঅল ল্যাপটপটা 100% brand new open box, not a single use। আমরা যদি একটু ব্যাটারি সার্কেলটা দেখি তাহলে মনে হয় আরেকটু বেটার হয়, তাহলে অনেকেই ডিসিশন নিতে পারবেন। দেখেন ব্যাটারি সার্কেল কাউন্ট 0 আছে, সাইকেল কাউন্ট 0, মানে একদম একবারও হচ্ছে ল্যাপটপটা জিরো চার্জ করা হয় নাই। আর ডিজাইন ক্যাপাসিটি, ল্যাপটপটার ফুল চার্জ ক্যাপাসিটি একদম অ্যাজ ইউজুয়াল ইকুয়াল আছে, যেটা দিয়ে বোঝা যায় ল্যাপটপটা আসলে একটা দিন ইউজ করা হয় নাই। আপনারা চাইলে এই বিষয়গুলো শপে এসে একদম পয়েন্ট টু পয়েন্ট চেক করে নিতে পারবেন। এখন আমরা যদি দেখি ল্যাপটপটার আসলে অরিজিনাল প্রাইস কত ছিল। ল্যাপটপটার অরিজিনাল প্রাইস ছিল হচ্ছে 1,40,000 থেকে 71,000 টাকার একটু কম বেশি হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা একটা অনলাইন পেজ। তো এটা হচ্ছে 2.8K display, but আমাদের ল্যাপটপটা হচ্ছে 2.5K display. আর এটার প্রাইস 1,40,000 থেকে 60,000 টাকার একটু কম বেশি হবে। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 1,15,000 টাকা, not a single use, 100% brand new open box, four finger logo আছে, একদম লেটেস্ট লোগো। আমি যদি ল্যাপটপটার ডিজাইনটা একটু দেখাই, এখানে এনভি ব্র্যান্ডিং করা আছে। ওভারঅল ল্যাপটপটার ডিজাইন কোয়ালিটি, দুই পাশে দুইটা কুলিং ফ্যান আছে, এটার কুলিং টেকনোলজি। এই ল্যাপটপের সাথে দুইটা type C Thunderbolt charging port দেওয়া আছে, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন। এবং ল্যাপটপটার সাথে আমরা দিচ্ছি অরিজিনাল এইচপির 65 ওয়াট একদম অথেন্টিক অরিজিনাল চার্জার। তো এই দুইটা পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। তার সাথে আপনারা ইউএসবি স্লাইডিং সিস্টেম পাচ্ছেন, দুই পাশে দুইটা ইউএসবি পোর্ট পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই দুইটা ইউএসবি পোর্ট, দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, সাথে পাচ্ছেন মেমোরি কার্ড রিডার এবং হেডফোন জ্যাক। এই হচ্ছে ল্যাপটপটার ওভারঅল লুকিং। আমি যদি ল্যাপটপের একটু ব্যাক সাইডটা দেখাই, এখানে ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম ব্যাক সাইডে দেওয়া আছে, যা দ্বারা প্রিমিয়াম সাউন্ডের ফিল পাবেন। এটাকে যদি 360 ডিগ্রি মোডে কনভার্ট করা হয় তাহলে হচ্ছে এই হচ্ছে এটা লুকিংটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে ব্র্যান্ড নিউ ওপেন বক্স আকারে কালেক্ট করতে পারবেন। চাইলে শপ ভিজিট করে অথবা নিতে পারেন, অথবা যে যদি কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর একটা ল্যাপটপ, মোটামুটি একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আর আমরা যে কোনো দিন আমরা এটার যে কোর i5 variant আছে সিলভার কালারের, সেটা আমরা যে কোনো দিন আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওতে দিয়ে দিব। আপনারা চাইলে আমাদের শপ থেকে এগুলা দেখে কালেক্ট করতে পারবেন। গিফট হিসাবে কি কি আছে সেটা হয়তো অনেকে জানতে চাচ্ছেন। গিফট হিসাবে পাচ্ছেন আপনারা এইচপি ক্যারি করার জন্য একটা ব্যাগ এবং এর সাথে একটা মেকানিক্যাল কিবোর্ড পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একটা মেকানিক্যাল কিবোর্ড। যদি আপনারা কিবোর্ডটা প্রয়োজন না পড়ে, সেক্ষেত্রে ল্যাপটপের টাকা থেকে এই কিবোর্ডটা আপনারা মাইনাস করে নিতে পারবেন। অ্যাজ ইউজুয়াল 1500 টাকা করে অ্যাভারেজে ধরে ল্যাপটপের মূল টাকা থেকে আপনারা এই কিবোর্ডের টাকাটা মাইনাস করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ব্যতিক্রম ধর্মী একটা ভিডিও, যে ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে HP ENVY 13 N ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। আবার দেখা হবে অন্য কোনো ল্যাপটপ বা অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আর এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য চাইলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন।